এবং tarot expert Poulami Chakraborty. আজকে আমি দেখে নেব যে আপনার সাথে খারাপ করে তারা কেমন আছে, আপনার সাথে খারাপ করে তারা কেমন আছে, দেখে নেওয়া যাক। তারা কিন্তু ভালো নেই। আমি দেখছি আপনার সাথে খারাপ করে পরে তারা নতুনভাবে শুরু করতে চাইছেন তাদের জীবন, কিন্তু সেটা অতটা সম্ভব নয় বা তারা সুস্থভাবে সেই কাজটা করতে পারছেন না। কারণ তারা জানেন কোথাও না কোথাও তাদের মনের ভিতরে যে ভয়টা কাজ করছে সেটা হচ্ছে ওনারা আপনার সাথে খারাপ করেছেন, তাহলে ওনারা কিভাবে নিজেরা ভালো থাকবেন, সেই যে চিন্তাভাবনাটা সেটা কোথাও না কোথাও ওনাদের মধ্যে কাজ করে যাচ্ছে। এই চিন্তাভাবনাটা ওনাদের মাথার মধ্যে ওনাদের রয়ে গেছে এবং কুড়ে কুড়ে খাচ্ছে, এবং সেই কারণে কিন্তু ওনারা কোনো রকম সিদ্ধান্ত নিতে পারছেন না বা কোনো রকম নতুনভাবে শুরু করলেও শান্তি পাচ্ছেন না জীবনে। আর কি দেখছি সমস্যা ওনাদের? ইমোশনাল সমস্যা, আবেগগত দিক থেকে কিন্তু ওনারা নতুনভাবে শুরু করতে চাইছেন। আমি অনেকের ক্ষেত্রেই দেখছি এটা কোনো সম্পর্ক বা রিলেশনশিপ হতে পারে, অনেকের ক্ষেত্রে দেখছি এটা আর্থিক ব্যাপার, অনেকের ক্ষেত্রে এটা পারিবারিক ব্যাপার, অনেকের ক্ষেত্রে কাজের ব্যাপার। কিন্তু যে জিনিসটা এখানে লক্ষণীয় সেটা হচ্ছে ওনারা কিন্তু এতটাই ভীত হয়ে আছেন, ওনারা তো জানেন যে ওনারা খারাপ করেছেন, তো সেই জন্য ওনারা এতটাই মনে মনে ভয় পেয়ে আছেন যে নতুনভাবে কিছু শুরু করতে চাইলেও ওনারা কিন্তু আবেগগত দিক থেকে স্বাধীন হতে পারছেন না, সচ্ছল হতে পারছেন না। ওনাদের ভয়টাই ওনাদের কাল হয়ে দাঁড়াচ্ছে। অনেকের ক্ষেত্রেই দেখছি নতুন সম্পর্ক বা নতুন মানুষের সাথে কাজ করতে চাইলেও সেটা কিন্তু হচ্ছে না, কোথাও না কোথাও ওনারা কিন্তু শক্ত থাকতে পারছেন না, ওনারা স্ট্রং থাকতে পারছেন না। ওনারা ভয়ে এবং গিল্ট আমি যেটা দেখছি সেটা কিন্তু ওনাদের মধ্যে প্রচুর পরিমাণে কাজ করছেন। অনেকের ক্ষেত্রে দেখছি সম্পর্ক খারাপ হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখছি কাজ খারাপ হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখছি পরিবারের সাথে সম্পর্ক খারাপ, অনেকের ক্ষেত্রে ব্যবসা খারাপ হচ্ছে। কিন্তু কোথাও না কোথাও ওনারা কিন্তু ভুগছেন, ওনারা ভেতর থেকে ভুগছেন। বাইরে ওনারা দেখালেও ভালো আছেন বা হয়তো দেখাচ্ছেন ভালো থাকছেন, কিন্তু কোথাও না কোথাও কিন্তু ভেতরে ভেতরে আমি দেখছি ওনাদের মধ্যে একটা ভয়, একটা অন্যায় করেছেন তার একটা মনোভাব কাজ করছেন। কারোর কারোর ক্ষেত্রে দেখছি ওনারা চায় স্বীকার করে নিতেন, কিন্তু ওনাদের অহংকার ওনাদের স্বীকার করতে দেবেন না বা আপনার কাছে মাথা নত করতে দেবেন না, এরকম একটা চিন্তাভাবনা ওনাদের মধ্যে কিন্তু কাজ করছে। ওনারা চাইলেও কোথাও না কোথাও এতটাই নিজের মধ্যে আর কি ওনার অহংকার বেশি যে কোনোভাবেই উনি আপনার সাথে বা আপনার কাছে ক্ষমা চাওয়ার যে ব্যাপারটা সেটা ওনারা মেনে নিতে পারছেন না বা পারবেন না। কিন্তু ওনারা ভালো নেই, ওনারা যা করেছেন সেটা ওনারা পশ্চাতাপ করেন, কিন্তু পশ্চাতাপ করলেও এই মুহূর্তে আমি যেটা দেখছি সেটা হচ্ছে কোনো না কোনোভাবে তারা কিন্তু খারাপ রয়েছে। তাদের পরিবারের সাথে হোক, তাদের বন্ধুবান্ধবের সাথে হোক, তাদের কাজের ক্ষেত্রে হোক, আমি দেখছি তাদের কিন্তু সম্পর্ক খারাপ হচ্ছে, পরিবেশ খারাপ হচ্ছে, মানুষ তাদের সাথেও কিন্তু খারাপ করছে। তারা যেটা করেছে তার ফল তাদের কিন্তু ভুগতে হচ্ছে, ঠিক আছে? এই যে রিডিংটা, এটা ক্লেম করার জন্য লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে দেখলে ফলো করতে হবে, শেয়ার করতে হবে। এটা general reading, সবার সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মিশবে না, নিজের persoanl reading নিতে হবে নিজের সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মেলার জন্য। এবং বাকিরা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।